আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalaluddin, Fitness with Jalal, founded by doctor Jahangir Kabir, chairman and founder JK Lifestyle Limited. আমরা এক্সারসাইজ শেষ করে গল্পের আড্ডায় আসি, তো মনে করছি একটা ভিডিও তৈরি করি এবং আমাদের এখানে যারা আছে তাদেরও কাজে লাগবে, আপনাদের তো কাজে লাগবে ইনশাল্লাহ। আর যদি কাজে লাগে তাহলে শেয়ার দিয়ে দিবেন। আজকে মূলত কথা বলবো হাইপ্রেসার নিয়ে। হাই প্রেশারই হচ্ছে মেইন সমস্যা। ওই যে চাচা কাজ করছে, বলছে যে হাইপ্রেসার আছে, ডায়াবেটিস নাই, তো দুদিন পরে তো ডায়াবেটিস আসবেই। তো হাই প্রেশারটা আসলে কী জিনিস সেটা জানবো, কীভাবে হয় সেটা জানবো এবং যাচ্ছে কীভাবে আমাদের এখানে সেটা জানবো। মহিউদ্দিন ভাই তো চলে গেছে, আর আমার নিজেরই তো হাইপ্রেসার 4টা ওষুধ লাগতো পার ডে, ওটা তো চলে গেছে, এটা কোনো প্রবলেম না। আসলে হাই প্রেশারটা কী জিনিস সেটা আমরা মুক্ত আলোচনার মাধ্যমে ইয়ে করব। সাধারণত যেটা বুঝি যে প্রেশার বলতে বুঝি চাপ, রক্তচাপ বুঝি না মিলন মামু?
রক্তচাপ। হ্যাঁ, রক্তচাপ,
রক্তচাপ, হাইপ্রেসার, এটা উচ্চ রক্তচাপ এরকম।
উচ্চ রক্তচাপ।
আসলে চাপটা কি হয়? রক্ত স্বাভাবিক গতিতে যখন চলাফেরা করতে না পারে, চাপের মধ্যে থাকে, তখনই আমরা ওই মেপে টেপে বুঝি যে এই চাপ, উচ্চ রক্তচাপ মানে চাপ আর কি, সোজা কথা। এখন এইটা কিভাবে বডির মধ্যে ফিল হয় যে উচ্চ রক্তচাপ হয়েছে, মানে হয় কিভাবে আর কি।
হয় কেন?
প্রথমত মিজান, আচ্ছা, প্রথমত কিভাবে ওখানে যাওয়ার আগে আসলে এই জিনিসটা বুঝাই যে এটি কীভাবে আমার ক্ষতি করতেছে বা যাই হোক, ওই ভাষাটা বলতে পারছি না, মেইনটা যেভাবে যাচ্ছে সেভাবে যাই।
হ্যাঁ, কিভাবে হয় এটা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যে নালির মধ্যে দিয়ে রক্তটা যাচ্ছে ওই নালিটা যদি চিকন হয়ে যায়, আমার রক্ত তো যতখানি যাওয়ার দরকার বডির প্রত্যেকটা পার্টসে ততখানি তো আমার হার্ট পাম্প করে রক্তটা পাঠাবে, তাই না? আর রক্ত যেই জায়গায় যাবে না ওই জায়গায় কিন্তু মরা, হিসাব করে রাখো, রক্ত যে জায়গায় যাবে না সে জায়গায় মরে যাবে। মামা স্ট্রোক করলে ওই মানে স্ট্রোক করে অবশ হয়ে যায় কি জন্য, যে রক্ত ওই জায়গায় যাইতে পারে না, তাই তাহলে ব্লক হয়ে গেছে সাজুদুর। তো আমি কি বলছি যে যেই নালির মধ্যে দিয়ে রক্তটা যাবে ওই নালিটা যখন সরু হয়ে যাবে, মানে রক্ত যতখানি যাওয়ার দরকার ততখানি যাইতে পারতেছে না, তখন হার্ট পাম্প করে প্রেশার ক্রিয়েট করে রক্তকে পাঠাচ্ছে। তা প্রেশারের মানে তো চাপ, এটা একটা রক্তচাপের কারণ কি, উচ্চ রক্তচাপের কারণ কি বললাম যে রক্ত নালির মধ্যে সংকুচিত আসতেছি, সংকুচিত ওইটা আসতেছি, ওটা আসতেছি দোস্ত, মানে চর্বি জমেছে, চর্বি জমে জায়গাটা ছোট হয়ে গেছে, দিয়ে এখানে একটা কারণ।
সংকুচিত হওয়া, ব্লাডে ফ্যাট, সুগার
আচ্ছা, এইভাবে গেল। এবার আমার বডিতে যতটুকু রক্ত থাকার প্রয়োজন তার থেকে বেশি হয়ে যায়, এটা আবার কেমন কথা? বেশি হয়ে যায় মানে ওই রক্তের মধ্যে প্রচুর পানি জমা হয়, আর এই পানিটা ধরে রাখে কে? লবণ। আর লবণটা ধরে রাখে কে? ইনসুলিন। তার মানে বডিতে ইনসুলিন বেশি, লবণ বেশি, পানি বেশি, রক্তের ভলিউম বেশি।
রক্তের পরিমাণ বেশি হয়,
তার মানে এই 4 ইঞ্চি পাইপের মধ্যে দিয়ে যদি 10 লিটার পানি 2 মিনিটে দিতে চাও, এখন 20 লিটার পানি যে 2 মিনিটে যদি 4 ইঞ্চি পাইপের মধ্যে দিয়ে দিতে চাও তাহলে কেমন চাপ পড়বে, বোঝা গেছে? এই দুইটা কারণ। আর ভাই যেটা বললেন যে সংকুচিত হয়ে গেছে, যখন বিভিন্ন টেনশন করি বা বিভিন্ন ধরনের মানে টেনশনের কথাই বলি আমি, আমাদের শরীর শক্ত হয়ে যায় না, টেনশন করলে কিন্তু একটা অস্থিরতা থাকে, শরীর শক্ত হয়ে যায়, হার্ড হয়ে যায়। তখন এই হার্ড হতে হতে ওই মাসেল সরি এই ব্লাড ভেসেলগুলাও শক্ত হয়ে যায় বিভিন্ন কারণে। এটা অনেক কারণ আছে, যে যে কেমিক্যালগুলো খাই আমরা, কেমিক্যালগুলোতে জমা হয়, ওই যখন শক্ত হয়ে যাবে, শক্ত জিনিসের ভিতর দিয়ে ওই জিনিসটা যাইতে সহজে পারে না। আমার রক্ত তো কি, রক্ত কত আছে বডির মধ্যে তার তো হিসাব নাই, তো ওই দিক দিয়ে আরামে আপনার রক্তটা চলাচল করতে পারে না, যার কারণেই ওই চাপটা পড়ে। তাহলে সাধারণত এইভাবেই এই আমরা বুঝি যে প্রেশার, এখন প্রেশারটা হলো কি করে, হয়েছে কি করে, তাই না? এটা তো হয়েছে, হওয়ার পরে তো আমরা বুঝতে পারছি এভাবে হয়েছে, হলো কি করে। এইবার আসেন মূল কথা, এই যে আমরা সয়াবিন তেল খাই, এটা তো হজমও হয় না, বডি থেকে বেরও হয় না, তার মানে এইটাই যায় এই রক্তের মধ্যে জমা হয়, ঠিক আছে? বিভিন্ন জায়গায়, শুধু রক্তের মধ্যে না, ওই কোষের মধ্যে জমা হয়, লিভারে জমা হয়, মানে বিভিন্ন জায়গায়, মানে শরীরের যত জায়গা আছে, শরীর যেখানে জমা করার দরকার সেখানে জমা করে। আর জমা করলে তো ওদিক দিকে রক্ত যেতে পারবে, আবর্জনা যদি নদীতে পড়ে তাহলে তো নদীতে পানি যেতে পারবে না, এই একটা কারণ। এবার আসেন ওই আমরা যে খাবারগুলা খাই, বিশেষ করে তো আমরা বাঙালিরা সুগারি ফুড বেশি খাই না, ভাত তো মেইন খাবার। আর ভাত খাই, ওই যে চাচা বললো যে এক গামলা ভাত খায় এসে কাজ করছে, আর তো পুড়ে শেষ, সব তো সাফ হয়ে যাবে। কিন্তু আমি আপনি যারা ডেস্ক জব করি বা যারাই ডেস্ক জব করে, তাহলে তো এক গামলা ভাত খেলে ওই পরিমাণ তো পরিশ্রম করবে না, পুড়বে না তো। তখন এই ভাত খেলে তো হ্যাঁ মিজান বার্ন হচ্ছে না, তো বার্ন হচ্ছে না মানে কি, এইটা ওই যে ইনসুলিন এই চিনিটা নিয়ে যায় কোষের মধ্যে দেয়, কোষের মধ্যে তো চিনি আকারে থাকে না, এইটা উল্টা আবার চর্বিতে পরিণত হয়, চর্বিতে পরিণত হয়ে জায়গাটা কমায় দেয়, ঠিক?
না না, বার্ন হয় না, বার্ন হচ্ছে না।
আচ্ছা, কি হলো, ওই কি বললাম, খাবার মাধ্যমে সয়াবিন তেল, ওটা খাবার মাধ্যমে গেল। এবার আসি, রাত জাগলেও বডিতে সুগার আসে, তাই ভাই? ডায়াবেটিসের রোগীরা রাত জাগলেও সুগার আসে, ওই সুগারটাই ওই বডির মধ্যে এই কোষের মধ্যে যায়, যা এভাবে চর্বি তৈরি করে। টেনশন করলে, যে বললামই, টেনশন করলে শরীরে সব সমস্যা তৈরি হয়, এইভাবে হয়। এবার আসি, এই যে যখন কোষের মধ্যে চিনি যাচ্ছে, তুমি মিজান বললে যে এক্সারসাইজ করলে পুড়ে সাপ, তার মানে আমরা কোনো এক্সারসাইজ করি না, খালি জমে, ভাঙে না, খালি জমতেছে, ভাঙে না, এক্সারসাইজ করিও না।
জমতেছে, হ্যাঁ।
আর বডিকে অ্যালকালাইন আর অ্যাসিডিকের একটা বিষয় আছে, এই যে ঘাসে বসে আছি বডি অ্যালকালাইন যাচ্ছে, আমরা যে উইমাপ শ্বাসের ব্যায়াম করলাম বডি অ্যালকালাইন হচ্ছে। জীবনে এগুলো করি, কুরআন তেলাওয়াত করার সময় যে লম্বা করে কিছু কিছু 4 আলিফ পর্যন্ত টানা লাগে, তখন কিন্তু শ্বাসের ব্যায়াম হয়ে যায়, কিন্তু আমরা তাও করি না। তো এই যে আমাদের অরিজিনাল অ্যাক্টিভিটি এগুলো আমরা কিচ্ছু করি না, কারণ যার কারণে আমাদের বডির মধ্যে সব কিছু জমেছে, জমে আমাদের হাইপ্রেসার হয়েছে। এখন আমার আপনারটা ভালো হলো কী করি, তোমারটা ছিল হাইপ্রেসার মিজান?
না, হাই প্রেশার ছিল না।
ছিল না, তাহলে আমার আর ভাইরে ছিল। তো এই হাই প্রেশারটা ভালো হলো কীভাবে, এটা বললেই তো আসল কাজ, তাই না? আচ্ছা, যতই যা করি এগুলো থেকে বের হয়ে আসতে হলে কিছুটা নিয়মের মধ্যে আসতে হবে। তো আমরা যেটা মেইন ফোকাস করি এখানে, বা আমি ভিডিওতে যেটা বলি, স্যারও যেটা বলে, মেইনলি বডিতে অতিরিক্ত ইনসুলিন থাকলে বডি ব্রেকডাউন হয় না। ব্রেকডাউন বলতে এখানে বোঝাচ্ছি যে আমার কোষের মধ্যে চর্বি আছে ওটাকে ভাঙতে হবে, রক্তনালীর মধ্যে চর্বি আছে ওটাকে ভাঙতে হবে। এই যা ভাঙতে হবে, এই ভাঙ্গার কাজটা ইনসুলিন, মানে অতিরিক্ত ইনসুলিন বডিতে যখন থাকে জীবনেও বডি ভাঙবে না। তাহলে আমাকে ইনসুলিনকে আগে থামাইতে হবে, মানে অপটিমাল পর্যায়ে নিয়ে আসতে হবে। বা একটু কম থাকলেও সমস্যা নাই, মানে বেশি কম হলে আর টাস করে মাথা করে পড়ে যায় না ভাই। ইনসুলিন কম হলে, সরি ইনসুলিন না, সুগার কম হলে টাস করে মাথা করে পড়ে যায়। আর ইনসুলিন কম হলে ওই মানে মোটা হতে পারে না বা শরীরে শক্তি থাকে না, ওখানে যাচ্ছে না। এখন ইনসুলিনকে অপটিমাল পর্যায়ে নিয়ে আসতে হবে। কারো কারো ইনসুলিন পরীক্ষা করলে দেখা যায় যে 20, 22, আরও বেশি 30 পর্যন্ত পাওয়া গেছে। আর থাকা লাগে সাধারণত 4 বা 5, এরকম 4 5 4 5। আচ্ছা, তাহলে ইনসুলিনকে থামাবো কী করে? তাহলে ইনসুলিনকে থামাবো কী করে ওইটা জানতে হলে আমাকে জানতে হবে ইনসুলিন আসে কী করে। তাহলে যে রাস্তা দিয়ে আসে ওই রাস্তাটা ব্লক করে দিলে তো আর ইনসুলিন অতটা আসবে না। আসে তিনটা ভাবে সাধারণত। যখনই সুগারি ফুড খাবো তখন ইনসুলিন দৌড়ে চলে আসবে। সুগারি ফুড কোনগুলা? ভাত, রুটি, ফল, দুধ।
ভাত, রুটি, ফল,
আমি 7 শ্রেণীর বলি, মানে ধান থেকে তৈরি সব, গম থেকে তৈরি সব, ফল সব, মানে যার নাম ফল হোক, টক মিষ্টি, দুধ, টক দই, মিষ্টি দই, মাটির নিচের সব জিনিসগুলো বলি।
মাটির তাতে
আর মুখে যেটা মিষ্টি লাগবে সেটা কথা বলি, যেন মধু আছে আর কি। আর তারপরে আরেকটা কি যেন আছে, ডাল, সকল ডাল জাতীয় জিনিস এখানে সুগার থাকে। আর উপরের সবজি কি কি বলি, মিষ্টি কুমড়ার মধ্যে সুগার থাকে।
মিষ্টি কুমড়া,
আর ওই যে কলা আছে, মানে আমরা আনাজি কলা বলি, রান্না খাওয়ার যে কলা, এগুলো সব সুগার, মানে এগুলা খেলে ইনসুলিন খুব দ্রুত আসে। তো এই খাবারগুলোকে আস্তে আস্তে মানে একটা প্রসেসের মধ্য দিয়ে কমাইতে হবে, কমাইতে হবে, একসময় বাদ দিতে হবে। আচ্ছা, এই খাবারের মাধ্যমে সুগার আসে, তাহলে এটাকে আস্তে আস্তে কমাইতে কমাইতে একসময় বাদ দিব। এটা প্রসেস আছে, এমনি হুট করে বাদ দিলে সমস্যা আছে। আর রাত জাগলে আর বডিতে সুগার আসে, রাত জাগলে, তাই তো সবসময়
আরেকটা
টেনশন টেনশন করলে
আরেকটা টেনশন করলে, এই তিনটা। তাহলে রাত জাগলে সুগার আসবে, ইনসুলিন আসবে, আগে ঘুমাইতে হবে।
তার মানে আগে ঘুমাইতে হবে।
টেনশন করলে সুগার আসবে, ইনসুলিন আসবে, তাহলে টেনশনটা বাদ দিতে হবে। তো সাধারণত এগুলা বাদ দিলে আর আস্তে আস্তে এই প্রসেসটা আছে, খাবার বাদ দিয়ে ওই যেই খাবারগুলোতে তোমার ইয়ে থাকে না, সুগার থাকে না, ওগুলো শাক সবজি, মাছ, ডিম, এই যতগুলো তেল আছে, তেলে কোনো সুগার নাই, তো এগুলা খায়া মানে একটা প্রসেস আছে, ওটাও ভিডিও আমরা দেওয়া আছে। এইভাবে ইনসুলিনকে যখন থামাই দিব, এখন ইনসুলিন থামাই দিলাম, এখন বডির তো ব্রেকডাউন করতে হলে আরেকটা বিষয় আছে। এই যে চুপ করে বসে থাকবো বডি ভাঙবে দোস্ত, এক্সারসাইজ না করলে। এক্সারসাইজ করতে হবে। এই যে উইম হফ করছি, এখানে গোটা বডির ভিতরে ভাঙিছে কিন্তু, আর আবার ফ্রি হ্যান্ড করছি, বিকালে আবার মাসেল করবো, এইভাবে এক্সারসাইজ করতে হবে। প্রাথমিক পর্যায়ে কিন্তু বেশি এক্সারসাইজ করতে হয় না, জাস্ট ইয়োগা আর ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, শ্বাসের ব্যায়াম, খালি পায়ে ঘাসে হাঁটা, এই এক্সারসাইজ করে বডি ভাঙবো। আরও একটা বিষয় আছে, অটোফেজি।
অটোফেজি
মামুর মুখস্থ হয়ে গেছে আমার সাথে থেকে দেখি। অটোফেজি বডিতে চালু করতে হবে। তার মানে আমি খাওয়া শেষ করব সন্ধ্যা 6টার মধ্যে। এটা যখন ক্ষুধা কমে যাবে তখন এটা বিষয় আসে।
কমে যাবে,
আর প্রাথমিক পর্যায়ে প্রচুর খেতে হবে, যত ক্ষুধা লাগে তত খেতে হবে। কি শাকসবজি, ডিম, মাছ, কোকোনাট অয়েল, ঘি, MCT oil, olive oil, বাদাম, এগুলা মানে প্রাথমিক পর্যায়ে যখন শুরু করবে প্রচুর ক্ষুধা লাগবে, প্রচুর খেতে হবে। আর সকালে যে বেকিং সোডা দিয়ে বডি অ্যালকালাইনের গল্প করলাম না একটু আগে, সকালে উঠেই ভিনেগারের সাথে বেকিং সোডা অথবা লেবুর সাথে বেকিং সোডা খেতে হবে, টারমারিক টি খেতে হবে। এগুলো হচ্ছে অ্যান্টি ইনফ্লামেটরি। তোমার এই যে ব্যথা আছে না উজ্জ্বল, এই ইনফ্লামেশন দূর করতে হলে টারমারিক টি লাগবে, কোকোনাট অয়েল লাগবে, গ্রিন টি লাগবে, এগুলা আছে অনেক প্রসেস, সবগুলো জানাই আছে। আচ্ছা, এগুলা খাবো, তার সাথে কি বললাম, এবার ফাস্টিংয়ের বিষয়টা আসি। ফাস্টিং হচ্ছে মেন জিনিস। সন্ধ্যা 6টার মধ্যে আমার খাওয়া শেষ করে দেবো আমি, দিয়ে তারপরে আমি লবণ পানি খেতে পারবো, ইচ্ছা হলে কোকোনাট অয়েলও খেতে পারবো রাত্রে শোয়ার আগে।
Coconut oil
আবার যদি মনে করি ওই যে কি
টি টারমারিক টি খাওয়া যাবে নাকি?
টারমারিক টিও খাওয়া যাবে, কোকোনাট অয়েল হানি ছাড়া, আর হ্যাঁ কোকোনাট অয়েলও খাইতে পারবো।
হানি ছাড়া।
দিয়ে আমার রাত্রে আমি অবশ্যই 9:30টার মধ্যে ঘুমিয়ে চলে যাবো, মানে 10টার আগে ঘুমের রাজ্যে আমাকে চলে যেতে হবে। আর ভোরে আজানের পরেই উঠে যাবো। উঠে গিয়েও যেই সকালকার যে ড্রিঙ্কসগুলো খাই এগুলো খাইতে হবে। খাওয়ার পরে এখন এখানে কথা আছে, আমি 6টার মধ্যে খাবো, 9টার মধ্যে ঘুমাবো, 3 ঘন্টা 4 ঘন্টা কথা বলা হয় যে খাওয়ার 3 থেকে 4 ঘন্টা পরে ঘুমাইতে যাব। যখন খালি পেটে আমি ঘুমাইতে যাব তখন বডির খাবার নিয়ে কোনো কাজ নাই, তখন বডির মধ্যে কোন জায়গায় ভেজাল আছে ওখানে খুঁজবে, দিয়ে নিজেকেই নিজে সুস্থ করে ফেলবে। বডির ভিতরে আল্লাহ একটা সিস্টেম এরকম দিয়ে দিয়েছে। আচ্ছা, তাহলে এই যে 6টার সময় খেলাম, আর সকাল 6টা যখন বাজে কয় ঘন্টা হলো?
12।
12 ঘন্টা। এখন এটাই আমি জানি যে 12 ঘন্টা পর থেকে অটোফেজি চালু হয়। অটোফেজি মানে কি, বডির মধ্যে যত ধরনের আবর্জনা আছে, আবর্জনা কি অসুস্থতা, তাই না? ওই যে ও মোটা অত চর্বি ভরা আছে, তাই না? এই যে এর হার্টের প্রবলেম আছে বা লিভারের প্রবলেম আছে, যার যেই প্রবলেম থাকুক আর কি, সেইটাকে বডি নিজেই ভেঙে শক্তি তৈরি করে, নিজেই ভেঙে শক্তি তৈরি করবে, চর্বি ভেঙে শক্তি তৈরি করবে। আর তখনই এটা চলবে 17 ঘন্টা পর্যন্ত বেস্ট। আর যার মানে এইরকম মেলা পাওয়ার ব্যাংক আছে সে 20 ঘন্টা, 22 ঘন্টা, 42 ঘন্টা, 36 ঘন্টা, 75 ঘন্টা যে যত পারে করতে পারবে। এই সময় শুধু লবণ পানি খেতে হয়, একটা প্রসেস আছে, এমনি হুট করে করলে পারা যাবে না। আচ্ছা, তাহলে 6টা থেকে আমার অটোফেজি চালু হলো, তারপরে আমি যত ঘন্টা দেরি করে খাবো আমার বডি এমনি এমনি পরিষ্কার হবে, কিচ্ছু লাগবে না, দুনিয়ার কোনো ওষুধও লাগবে না, মেডিসিনও লাগবে না, বডি নিজে নিজে পরিষ্কার করে ফেলবে। আচ্ছা, এর মধ্যে যে বললাম যে বেকিং সোডা, টারমারিক টি, তারপরে গ্রিন টি, গ্রিন টি না,
জিনিস খাওয়া যাবে।
তাহলে এই জন্যই রমজান মাস আসলে,
পিঙ্ক সল্ট লেবু পানি,
প্রোটিন শর্করা বাদে সবই খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক সল্ট, লেবু পানি, ভিনেগার পানি, vinegar, baking soda, এগুলো
পিঙ্ক সল্ট লেবু পানি, vinegar, baking soda,
এই কারণেই দেখুন রমজান মাস আসলে বেশি মানুষ
হ্যাঁ রমজানে দিয়ে তো মানুষ সুস্থ হয়ে যায়।
ভালো থাকে মানুষ। হ্যাঁ হ্যাঁ, মানুষ ভালো থাকে
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ অবশ্যই এটা এইভাবে দেরি করব, এই 11টা বা 12টা বাজাই দিব।
অবশ্যই।
যদি 12টা বাজাই দিই আমি ওগুলো খাইতে খাইতে আমি পারবো না? অবশ্যই পারবো।
ঠিক আছে,
তাহলে আমার কয় ঘন্টা হয়ে গেল? 6টা থেকে এদিকে 12টা, 18 ঘন্টা ফাস্টিং হয়ে গেল, আমার বডি ক্লিন হয়ে গেল।
18 ঘন্টা
এবার আমি প্রথমে আবার খাবো কি, ওই যে সুগারি ফুড একটাও নিব না আর।
বাদ দিয়ে
এটা 2 3 4 5 7 দিন 10 দিন কারো সময় লাগে এই স্টেজে আসতে, একটাও নিব না। সুগার নিলে আবার ইনসুলিন চলে আসবে, তখন আমার বডি ভাঙ্গা বন্ধ হয়ে যাবে। ইনসুলিন তো আছেই, যেটা দরকার সেটা আছে, বডি ভাঙ্গা বন্ধ হয়ে যাবে। এইভাবেই এই যখন তোমার ওই এইভাবে কন্টিনিউ হবে কি, যতক্ষণ তোমার ওই শরীরের মধ্যে আবর্জনা আছে ততক্ষণ এই প্রক্রিয়াটা চলবে। এখন যাদের প্রেশার আছে এখন দেখবে যে প্রেশার কমে যাচ্ছে। আর এই স্টেজে আসতে হলে যাদের প্রেশার আছে অ্যাট ফার্স্ট ওষুধ ছাড়বে না, অবশ্যই ওষুধ ছাড়বে না।
আর এই যখন ভাত রুটি ফল দুধ I mean সুগারগুলো বাদ দিবে, তখন কি করবে, প্রত্যেক দিন কমপক্ষে 3 থেকে 4 বার প্রেশার চেক করবে যে প্রেশার কমে যাচ্ছে কিনা, মাস্ট কমে যাবে। আমার যখন ওই 4টা প্রেশারের ওষুধ চলতো, এইটা তো 100-র কাছে আর ওটা তো 150-60-এর কাছে থাকতো, 4টা প্রেশার ওষুধ খেতাম ওই টাইমে। আর ডিম শুরু করলাম 6টা করে প্রতিদিন, 6টা করে ডিম, আর এগুলো বাদ দিলাম। খুব দ্রুত প্রেশার কমা শুরু হচ্ছিল। আর এই যে ফরমান চাচা প্রত্যেক দিন 5-6 বার আমার বাড়ির যেত, খালি প্রেশার মারতো, আমি তো বিছানাতে উঠতে পারতাম না, প্রেশার কমা শুরু করে। আর আমি তো জানি কাহিনী, কমছে না প্রেশার বাদ দিচ্ছি, 4টা থেকে এক মাসে একটাতে আসছিলাম। মানে তার মানে কি বোঝাচ্ছি যে প্রেশার চেক করতে হবে, প্রেশার কমবে, আর
একটা একটা করে,
ওষুধ ছাড়তে হবে,
ওষুধ
একটা
ওষুধ ছাড়তে হবে।
কমাইতে হবে।
একটা একটা করে ওষুধ বাদ দিতে।
একটা একটা করে ওষুধ বাদ দিতে হবে। আর যে একটাই খায় তাহলে অর্ধেক খাবে, তাই না? যে অর্ধেক খায় তার অর্ধেক খাবে, এভাবে।
চার আস্তে আস্তে জিরো করবে।
কিন্তু হ্যাঁ আস্তে আস্তে উজ্জ্বল হ্যাঁ জিরো করবে, কিন্তু এটা ডক্টরের আন্ডারে থেকে, মানে যে কোনো একজন ডক্টর প্রেশার চেক করবে। আর যারা এক্সপার্ট হয়ে গেছে, বিষয়টা সব জানে, তারা নিজেরাই করতে পারে। যেমন আমি শুধু ডক্টর দিয়ে প্রেশার চেক আপ করাইছিলাম, আর আমি একটা ওষুধ ছাড়ছিলাম। আচ্ছা, এইভাবে ছাড়তে ছাড়তে দেখবেন যে আপনার আর ওষুধই লাগছে না, তখন ওষুধ আর খাওয়া লাগবে না। এখন সমস্যা এই যে স্টেজে এসে, এরপরে আসবে মেইনটেনের জন্য আলাদা একটা ভিডিও করবো, আজকে কথা বলছি না। যখন দেখবেন যে আপনার ওই প্রেশার মানে কমে যাচ্ছে, শেষ, কখন সম্পূর্ণ ওষুধ ছাড়বেন? যখন দেখবেন যে উপরেরটা 110 আর নিচেরটা 70, তখন আপনার ওষুধ লাগবে না। কিন্তু ওষুধ লাগবে না মানে কি, আবার প্রেশার চেক করতেই থাকতে হবে, করতেই থাকতে হবে। যদি বেড়ে যায় আবার ওষুধ ধরতে হবে, হিসাব আছে। দিয়ে এটা হচ্ছে মোটামুটি একটা বিষয়। এখন এর মধ্যে কোনো প্রশ্ন আছে যে আমি বাদ পড়েছি?
এই সময় পিঙ্ক সলের পানি খাইতে হবে।
ভাই অবশ্যই পিঙ্ক সল্টে পানি খেতে হবে, তাছাড়া মাথা ঘুরে টাস করে পড়ে যাবে, কেননা ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়ে যাবে। আর ওই যে ডাব আছে একটা কচি ডাবের পানি প্রত্যেকদিন বিকালবেলা সম্ভব হলে খাইতে হবে, মানে এটা ঔষধ হিসেবে খাইতে হবে। আচ্ছা, আর কি ভাই,
আর মোটামুটি হয়েছে সবই।
মোটামুটি এইভাবে প্রেশার আমাদের ভালো হয়ে যাচ্ছে, তাই না? তো এরপরে আসে কি, আমরা ওই যখন ওই চর্বিগুলো সব খায় ফেলছে বডি, তখন তো শুকে কাঠ হয়ে যায়, তাই না? স্বাভাবিকভাবে মাংস থাকে না। একটা একটা কথা বলে নিই, চর্বি যখন বডিতে বেশি থাকে তখন চর্বিটা মাংসকে মানে মাসেলকে খেয়ে ফেলে, তাহলে মাসেল নাই, খালি চর্বি দখল করে আছে। আবার যখন মাসেল বেশি হয় তখন মাসেল আবার চর্বিকে খেয়ে ফেলে, মানে যার শক্তি বেশি সে আরেকজনকে খাইয়ে ফেলে। তাহলে আমাদের কি চর্বি বেশি ছিল, চর্বিগুলো অটোফেজের মাধ্যমে ব্রেকডাউন হয়ে গেছে, এখন আমি চিকন হয়ে গেছি। এইবার আমি মেনটেনে যাবো, মাসেল ওয়ার্ক করবো, প্রোটিন বাড়া খাবো, ভালো মানের কার্বোহাইড্রেট খাবো, দিয়ে তারপর আমার আজীবন মেনটেন হবে। মেনটেনের ভিডিও আমি পরে করবো ইনশাআল্লাহ। তো এই ভিডিও যদি কোনো রকমের উপকার আসে তাহলে আপনারা একটু শেয়ার দিয়ে দিন, যাতে অন্যজন একটু দেখে কোনো রকমের উপকার পায়। তো আমার ডায়লগ একটাই, যার স্বাস্থ্য তার সম্পদ, be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।
এটি তো।